হ্যালো ফ্রেন্ডস, আমি অদিতি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজ জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমী আমার সকল বন্ধুকে। আর যাদের বাড়িতে গোপু আছে তাদের সকল গোপুকে আমার তরফ থেকে শুভ জন্মাষ্টমী। চলো, সকাল বাজে ঘড়িতে প্রায় 10টা মতন। আমি স্নান টান সেরে নিয়েছি, তেমন কিছুই ব্যাপার না, জাস্ট আমি একটু মালপোয়া করব, কারণ আমার অফিস বেরোনো রয়েছে। গোপুর জন্য একটু মালপোয়া করব। আর মিষ্টি টিষ্টি এমনি যা কেক বানিয়েছি বাড়িতে, আমি নিজেই তো যেহেতু হোম বেকার, ওর জন্য একটা কেক বানানো হয়েছে। তারপরে মানে বিস্কিট ফিস্কিট যা একটু সাজিয়ে টাজিয়ে দেবো। ওপরে রাধাকৃষ্ণ আছে, নিচে গোপু আছে। আজকে গোপুকেও ওপরে নিয়ে যাব, নিয়ে একসাথে দাদাদের সাথে খেতে দেবো, সাজিয়ে গুছিয়ে আর কি। ওদের জন্য নতুন জামাও কেনা হয়েছে। সঙ্গে থাকো আর দেখতে থাকো।
চলো তোমাদেরকে এক ঝলক দেখাই। সকালবেলা ওর বাবা ওকে ঘুম থেকে তুলে সকালবেলা একটু কাজু দিয়ে দিয়েছে। ও সকালের ব্রেকফাস্টটা একটু হালকাই করছে আজ বার্থডের দিনকে। এরপর শুরু হচ্ছে ওর জন্য ছোট্ট একটু আয়োজন। প্রথমে একটু দুধ জাল দিতে বসিয়ে নিয়েছি। কি বানাচ্ছি নিজেও ঠিক জানি না, তবে একটা নতুন বানানোর চেষ্টায় আছি। ময়দা মেখে নিয়েছি খুব অল্প করে, একটু লুচি ভাজবো একটুখানি। দেখো ওর জন্য যেটা বানাতে চাইছিলাম ক্ষীর, কাজু কিশমিশ দিয়ে তৈরি করেছি আর লুচি ভেজেছি। এবার জাস্ট মালপোয়াটা বানাবো। খুব অল্প অল্পই আজকে আয়োজন করেছি, কারণ প্রথমেই বললাম অফিস যাওয়া। আর কালকে অনেক রাত অবধি আমাদের যে চটির আয়োজন করা হয়েছিল জন্মাষ্টমী উপলক্ষে, ভক্তদের জন্য খিচুড়ি আর আলুর দম জল বিতরণ করা হয়েছিল, সেটা ফিরতে ফিরতেই আমাদের বেজে গেছে প্রায় 3:30। তারপরে এসে ফ্রেশ হয়ে ঘুমোনো, তারপর সকালবেলা আবার ঘুমের থেকে উঠে এই সমস্ত আয়োজন করা, তারপর অফিস। মানে শরীরে এক্সট্রিম ক্লান্তি, হয়তো ভগবানের আশীর্বাদ আছে বলেই এইটুকু আয়োজন করে দিতে পেরেছি। দেখো মালপোয়া, মিষ্টি, মাখন, মিষ্টি, বিস্কিট, চকলেট, লুচি, আইসক্রিম আর আমার বানানো এই হোমমেড কেকটা। চলো ওদেরকে তো সুন্দর করে একদম রেড ড্রেসে আজকে ওদের বার্থডে লুকে সাজিয়ে ফেলেছি। আর ছোটু আজকে উপরে এসছে দাদাদের সাথে একসাথে প্রসাদ খাবে বলে। ওর জন্য একটা ছোট্ট মুকুটও আমি পেয়েছি, সেটাও কিনে নিয়ে এসেছিলাম। এই ছোট্ট আয়োজন রয়েছে আজকের জন্য। চলো ঠাকুর ঘরটা তোমাদেরও একবার ঘুরিয়ে দেখাই। আর আজকে সমস্ত ঠাকুরকেই একটু লুচি, ক্ষীর, মালপোয়া আর মিষ্টি দিয়ে পুজো দেওয়া হয়েছে, কারণ একজন খাবে আর সবাই খাবে না, এটা কিরকম লাগে। তাই আমি চেষ্টা করি যখনই একটু ভোগ বানাই সবাইকে ভোগের মানে ভোগ দেওয়ার জন্য। তোমরা কারা কারা জন্মাষ্টমীর কি কি আয়োজন করলে তোমাদের গোপুর জন্য, গোপুর বার্থডে হিসেবে, আমাকেও একটু তার ফটো দেখিও। আজকের মতন তো আমার পুজো কমপ্লিট, ঘড়িতে অলরেডি 12টা 15 বাজে। আমাকে এবার তৈরি হতে হবে আর বেরোতে হবে, অলরেডি আমি অনেকটা লেট। চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিও।